যখন কোনো মানুষ অপর একটি মানুষকে খুন করে তাকে বলা হয় হত্যা। যখন গোটা পৃথিবী একটি মানুষকে খুন করে তখন বলা হয় আত্মহত্যা। হ্যাঁ, আত্মহত্যা করা মহাপাপ, কিন্তু আত্মহত্যা যারা করায় তাদের তো পাপ হতে দেখি না। দিনের পর দিন কাউকে বাঁচতে দেওয়ার অনুপ্রেরণা না দান করে, কাউকে বাঁচতে দেওয়ার জন্য হাত বাড়িয়ে না দিয়ে, সহায়তা না করে তাকে আত্মহত্যার পথে, মৃত্যুর পথে, নরকের পথে ঠেলে দেওয়াটা কি সত্যি খুব পুণ্যের কাজ? আত্মহত্যা করাটা মহাপাপ সবাই বলে, কিন্তু আত্মহত্যা যারা করায় তারা কি পুণ্য লাভ করে? আত্মহত্যা কেন করে জানেন? পরিস্থিতি থেকে বাঁচবার জন্য আত্মহত্যা করে, মরবার জন্য নয়। যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, যে পরিস্থিতির জটিলতার মাধ্যমে সে আর মস্তিষ্কে চাপ নিতে পারছে না, তখন গিয়ে সে বাঁচবার জন্য এই আত্মহত্যাটাই করে। আমরা বলি মানুষটা মারা গেছে, মানুষটা আত্মহত্যা করেছে, কিন্তু সে জানে এই পরিস্থিতি থেকে বাঁচবার জন্য সে আত্মহত্যা করেছে। পারলে মানুষকে বাঁচবার জন্য অনুপ্রেরণা দান করুন। হ্যাঁ, তোমাদেরকেই বলছি, এই যে সমাজে এত আনাচে কানাচে আত্মহত্যা করছে মানুষেরা, কেন করছে? কারণ পৃথিবীর বুকে কোথাও না কোথাও সেই মানুষটাকে কেউ ঠেলে দিচ্ছে দিনের পর দিন। এটা কেউ দেখে না। শুধু যে আত্মহত্যা করে তাকেই কাপুরুষ বলে, তাকেই বলে যে বুকের পাটা নেই, দম নেই সমাজে বাঁচবার জন্য। কিন্তু যে ঠেলে দিচ্ছে তাকে আমরা ধরতেও পারি না, জানতেও পারি না, তার শাস্তিও হয় না। যাই হোক, বাঁচবার অনুপ্রেরণা দিন। লোককে মেরে নিজের জীবনকে কখনো সুখের করা যায় না।